বন্ধুরা, এটা হলো মশার যে কয়েলগুলো হয় না, সেটা জ্বালাবার। একবার কলকাতায় গেছিলাম, হস্তশিল্প মেলার থেকে এটা কিনে এনেছিলাম। এই যে এটা কীরকম বিচ্ছিরি হয়ে গেছে, এটাকে ভাবছি একটু রং করে দেবো, তাহলে দেখতে সুন্দর হয়ে যাবে। তো চলুন, যেমন বলা তেমন কাজ, চলুন। এটা
ভাবছি এখানে অরেঞ্জ কালার করে দেবো। এই রকম দুটো আছে, তো দুটোই আমি করে নেব, তারপরে আপনাদের দেখাবো। তো দেখুন, এটা পুরোটাই অরেঞ্জ কালার করে নিলাম। এরপরে দেবো হোয়াইট কালার। এই যে হোয়াইট কালার একটা আছে, হোয়াইট কালার দিয়ে দেবো। ও আপনার যেই কালারটা ভালো লাগবে সেই কালারটা আপনি দিতে পারবেন। কি বিচ্ছিরি দেখতে হয়েছিল, আর এটা ধূপ জ্বালাবার পর আরও বিচ্ছিরি হয়ে যাচ্ছিলো। এটা হোয়াইট কালারটা হয়ে গেল।
2 দিন ধূপ জ্বালাবার পর এটা তো আরও এর যাচ্ছাতাই হয়ে যাবে। দেখুন, এটা একটু শুকাক, তারপরে এর উপরে নীল রং দেবো, ভালো লাগে। এখানে দেবো নীল রং। দেখুন কেমন ছিল না বিচ্ছিরি, এটা মানে এটা রাখতেও ভালো লাগে। ওইটা একদম ধুলো ধুলো টাইপের লাগছিল না, ভালো লাগছিল না। আবার এটা 1 মাস পর আবার রং করে দেবো। দেখুন, এই একটা আর এই একটা।